আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি এবং বেসরকারি এবং বাংলাদেশ ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন সংস্থার গুরুত্বপূর্ণ চাকরি সার্কুলারগুলো আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। তো এখানে দেখতে পাচ্ছেন বিষয় কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকায়ের সরাসরি ভিত্তিতে চোদ্দ থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদ পূরণের ছাড়পত্র প্রদান করা হয়েছে। তো এখানে পদের নাম ও বেতন স্কেল দেখতে পাচ্ছেন। ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদসংখ্যা হলো এক। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম উচ্চমান সহকারী। এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, তো পদসংখ্যা হলো তিন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর তিন, পদের নাম কেশিয়ার। এই পদের বেতন চোদ্দতম গ্রেডে প্রদান করা হবে, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে, পদসংখ্যা হলো এক। তারপর আছে ক্রমিক নম্বর চার, পদের নাম গাড়ি চালক। গাড়ি চালক পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে, পদসংখ্যা হলো পাঁচ। ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম সিপাই। সিপাই পদের বেতন নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত প্রদান করা হবে। গ্রেড সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, পদসংখ্যা হলো উনত্রিশ। তারপর আছে পদের নাম এম এল এস এস মানে অফিস সহায়ক। এই পদের বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। এখানে পদসংখ্যা হলো দুই, সর্বমোট পদসংখ্যা হলো একচল্লিশ। একচল্লিশ পদে জনবল নিয়োগ করা হবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন সাংগঠনিক কাঠামো ও পদ সৃষ্টির আদেশে বর্ণিত পদনাম অনুযায়ী অনুমোদিত নিজস্ব নিয়োগবিধি অনুসরণ পূর্বক প্রতি গ্রেডের পদের বিপরীতে মঞ্জুরিকৃত পদসংখ্যার ভিত্তিতে পদ পূরণ করতে হবে এবং এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নম্বর এত তারিখ বাইশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ অবশ্যই অনুসরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে এই সার্কুলার যেটা হলো ছাড়পত্র প্রদান করা হয়েছে কাস্টমস গোয়েন্দা তদন্ত অধিদপ্তর ঢাকায় সরাসরি ভিত্তিতে চোদ্দ থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদ পূরণের ছাড়পত্র প্রদান করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল যখন, তখন অবশ্যই যারা এই চাকরি আবেদন করেছে এবং চূড়ান্ত চাকরির নিয়োগ এখন প্রদান করা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে। তো এখানে যে সকল পদের কথা বললাম এই সকল পদে তারা এখন চাকরিতে জয়েন করবে। তো নতুন নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।